আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে ৪.৫ শতাংশ। ৪.৫ শতাংশ এই জমিটা বিক্রি করা হবে এবং একটা মোটরও গাড়া আছে। এটা হচ্ছে মোটর, পানির মোটর। আর সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। এই যে দেখেন, সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা এবং আশেপাশে বাড়িঘর আছে, আবাসিক বাড়িঘর, মেল ফ্যাক্টরি আছে। এই যে এগুলো নতুন বাড়ি হচ্ছে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে জমি খুঁজতেছেন, ভালো মানের জমি, তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি এবং কাগজপাতি 100% ওকে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। এই যে জমিটা একবারে পুরাটা জমি স্কোয়ার। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪.৫ শতাংশ। এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা জমির সামনে, এটা হচ্ছে রাস্তা। রাস্তা কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে জমি। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪.৫ শতাংশ। আর্জেন্ট এই জমিটা বিক্রি করা হবে এবং একটা পানির মোটর গাড়া আছে এখানে দেখেন, এই যে মোটর। যারা নেবেন তারা আসবেন এবং সরাসরি বাড়ি করবেন। বাড়ি করলেই ভাড়া, পানির ব্যবস্থা আছে। এই যে আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। এটা হচ্ছে জমি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।